বন্ধুরা, রিসেন্টলি এক সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে শুভমান গিলকে নতুন ওয়ানডে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, সেখান থেকে শুভমান গিলের রোহিত শর্মার ফ্যানেরা বা এক শ্রেণীর ক্রিকেট ফ্যানেরা তারা কিন্তু শুভমান গিলকে তুমুল ট্রোলিং করছে। আর এবার শুভমান গিলের সাপোর্টে মাঠে নেমে পড়েছে আমাদের কোচ Gautam Gambhir. Gautam Gambhir বলছে বন্ধুরা যে শুভমান গিলকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ট্রোলিংটা চলছে, যে অকথ্য ভাষায় তাকে গালাগালি দেওয়া হচ্ছে, এটা কিন্তু একেবারে আনফেয়ার, মানে বন্ধুরা একেবারে উচিত না। Gautam Gambhir বলেছে যে আমরা যখন শুভমান গিল পঁচিশ বছরই একটা ছেলেকে ক্যাপ্টেন্সি দিয়েছিলাম, আমরা তখন শুভমান গিলকে বলেছিলাম যে ভাই আমরা তোমাকে মাঝ সমুদ্রে ফেলে দিয়েছি, এবার এখানে তুমি ডুবে মরবে বা সাঁতার কেটে ডাঙায় আসবে, এটা তোমার হাতে। শুভমান গিল বারে বারেই প্রমাণ করেছে যে বিসিসিআই তাকে ক্যাপ্টেন্সিটা দিয়েছে একেবারেই মানে ভুল সিদ্ধান্ত না। রোহিত শর্মার মতো বড় একজন ব্যক্তি, বড় একজন ক্যাপ্টেন, বড় একজন নাম, তাকে সরিয়ে দিয়ে ইংল্যান্ডে একটা পঁচিশ বছরই ছেলেকে ক্যাপ্টেন্সি দিয়েছিল যখন, তখন কিন্তু শুভমান গিলের উপরে অনেক প্রেশার ছিল, কিন্তু সেই প্রেশার হ্যান্ডেল করে ইংল্যান্ডের টেস্ট সিরিজটা ড্র করালো। শুধু ড্র না, সাড়ে সাতশো রান করে নিজের ব্যাটিং অ্যাবিলিটিটাও কিন্তু সবার সামনে প্রমাণ করেছিল শুভমান গিল। সবাই বলতো শুভমান গিল বিদেশে রান করতে পারে না, সেই শুভমান গিল ইংল্যান্ডে সাড়ে সাতশো প্লাস রান করলো। সবাই বলছিল শুভমান গিলের ব্যাটিং অ্যাভারেজ ভালো না। শুভমান গিল যখন ক্যাপ্টেন ছিল না তখন তার ব্যাটিং অ্যাভারেজ ছিল টেস্ট ক্রিকেটে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর বর্তমানে বিগত ছয় মাসের মধ্যে শুভমান গিলের টেস্ট ব্যাটিং অ্যাভারেজ তেতাল্লিশ দশমিক সাতচল্লিশ হয়ে গেছে বন্ধুরা, মানে আকাশ আর পাতাল পার্থক্য। বিগত ছয় মাসের মধ্যে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে শুভমান গিল পাঁচটা টেস্ট সেঞ্চুরি করেছে। শুভমান গিল গতকাল দশতম টেস্ট সেঞ্চুরি করেছে, যার মধ্যে পাঁচটাই করেছে সে অ্যাজ এ ক্যাপ্টেন। বিগত ছয় মাসের মধ্যে এক হাজার প্লাস রানও করে ফেলেছে অ্যাজ এ ক্যাপ্টেন। সুতরাং বন্ধুরা, এই ক্যাপ্টেন্সি নিয়ে শুভমান গিলকে ট্রোলিং করাটা কিন্তু মোটেই উচিত না, যেটা Gautam Gambhir বলেছে। Gautam Gambhir বলেছে শুভমান গিলে শুভমান গিলকে একটু সময় দিতে হবে। শুভমান গিলের এখন বয়স পঁচিশ ছাব্বিশ বছর, তোমরা তার কাছ থেকে পঞ্চাশ অ্যাভারেজের ব্যাটিং এটা আশা করতে পারো না। শুভমান গিল কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে ভারতীয় দলকে নেতৃত্ব দিচ্ছে, ভারতীয় দলকে সবথেকে বিপদে সে ব্যাটিং মানে ব্যাট নিজের ব্যাট দিয়েও কিন্তু প্রমাণ করিয়ে যাচ্ছে বন্ধুরা যে সে কতটা অ্যাবিলিটি, কতটা সে যোগ্য ছিল। বন্ধুরা, Gautam Gambhir ঠিক ঠিকই বলেছে বন্ধুরা, শুভমান গিলের ওপরে শুভমান গিলের এতে কোনো দোষ না যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়েছে, কিন্তু তাই বলে আমরা শুভমান গিলকে নিয়ে ট্রোলিং করব, তার বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলবো, এটা কিন্তু একেবারে উচিত না বন্ধুরা। শুভমান গিল নিজের ব্যাটিং দিয়ে পারফরমেন্স করে দেখাচ্ছে, অলমোস্ট ছয় মাসের মধ্যে পাঁচটা সেঞ্চুরি করেছে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে। অন্যান্যরা ক্যাপ্টেন্সি পেলে কিন্তু তারা ব্যাটিং করতে পারে না, আর শুভমান গিল ক্যাপ্টেন্সি পাওয়ার পরে তার অ্যাভারেজ বেড়ে গেছে, তার ব্যাটিং স্টাইল বদলে গেছে, সে দায়িত্ব নিয়ে সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে, সে দায়িত্ব নিয়ে ভারতকে জেতাচ্ছে। সুতরাং আরও একবার বলবো যে রোহিত শর্মার ফ্যানেরা শুভমান গিলকে টার্গেট করছে, ভাই শুভমান গিল কিন্তু ভারতীয়, শুভমান গিলকে সাপোর্ট করা উচিত। আমরা সবাই মিলে শুভমান গিলকে সাপোর্ট করি, আর শুভমান গিল ভালো করলে আমাদের দেশেরই নাম মানে উজ্জ্বল হবে।
কি বলবে বন্ধুরা, শুভমান গিলকে নিয়ে যারা ট্রোলিং করছে তার ক্যাপ্টেন্সি নিয়ে, তাদেরকে কি বলা উচিত? তারা কি এটা ঠিক করছে? আমার মতে একেবারেই না। শুভমান গিলের মতো প্লেয়ার ভারতীয় ক্রিকেটকে যে সার্ভিসটা দিচ্ছে ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে, এটা কিন্তু স্যালুট দেওয়ার মতো বন্ধুরা। কি বলবে শুভমান গিলের কিডস ট্রোলার হেটার্সদের? অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।